হুগলির জলাপাড়া অঞ্চল এই প্রথম দুর্গাপুজোর স্বাদ পেতে চলেছে। এলাকার মা বোনেদের ওপর ভরসা রেখেই মন্ত্রী বেচারাম মান্না পরামর্শ, শারদ রানীর আগমন ঘটুক এলাকার মহিলাদের হাত ধরেই। পাশাপাশি চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি কুমুদ দাস বলেন, এলাকার সকল পুরুষ মুখিয়ে আছে এলাকার মৃন্ময়ীদের হাতে শারদ চিন্ময়ীর বোধন দেখার জন্য। পাশাপাশি এলাকার মানুষের হাতে মশারি, ত্রিপল ও বস্ত্র তুলে দেন মন্ত্রী বেচারাম মান্না ও কুমুদ দাস।
মায়ের প্রতি ভক্তি করে যে বেশি খরচ করবে সে ঠিক মায়ের কাছ থেকে পেয়ে যাবে, এটাই নিয়ম। এটা তুমি মুখে বললে কিছু হবে না।
পাবো না। যে সময়টা আমরা ওখানে নষ্ট করব সেই সময়টা নষ্ট করে আমাদের কোনো লাভ হবে না। আমাদের যে গরিব পাড়া, কোনো বাড়িতে আপনার চাঁদা তুলতে গেলে পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকা, পাঁচ টাকাও দেয় আমাদের পাড়া। আমরা জগদ্ধাত্রী পূজায় আমরা জানি, কিন্তু দু টাকা দিলে নিচ্ছি, দশ টাকা দিলে নিচ্ছি, কুড়ি টাকা দিলেও নিচ্ছি। আমরা এখানে আমরা কাউকে জোরজবস্তি করতে পারি না। মানে আমাদের এখানে যারা থাকে তারা সত্যি খুব পরিস্থিতি খুবই খারাপ, তাদেরকে জোর যদি
এইগুলো মিটিংটা তোমরা যদি বলো যে না আমরা বসে একটা ঠিক করে নেবো,
নামটা আপনি বলে যান তারপরে
আমি কার নাম চিনি? আমার দল করো, নির্বাচিত লোক, মাস্টার টাস্টার এদের নাম, কিন্তু সকলের নাম তো চেনা সম্ভব নয়। তো সেই হিসাবে পূজা কমিটিটা একটা তৈরি করা দরকার, তার সাথে ফ্ল্যাগ, ত্রিপল এগুলো দরকার আছে। ঠিক আছে,
পাড়ায় এসেছেন আমাদের সম্মানীয় এবং শ্রদ্ধেয় মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয়, এবং আসার উদ্দেশ্য আপনারা সবাই জানেন যে দাদা আসার কারণটা কি। নাম্বার এক, যেটা হচ্ছে দাদা বলেছিল এখানে দুর্গাপুজো করার জন্য, আপনাদের কাছে আবেদন করেছিল যে আপনাদের এখানে দুর্গাপুজো যেহেতু হয় না, দুর্গাপুজোটা আপনারা করুন, দুর্গাপুজোটা করা খুবই প্রয়োজন। এটা আপনারাও জানেন দুর্গাপুজোটা করা করা খুবই প্রয়োজন। আমাদের এখানে যেহেতু আমরা এখানে গরিব পাড়া, আমরা জগদ্ধাত্রী পূজা করি, আর একটা পুজো করতে গেলে আমাদের একটু আর্থিক দিক থেকে একটু সমস্যার সম্মুখীন হয়। বা আমাদের এই টাইমটা আমাদের এই যে মাঠটা দেখবেন, আপনারা জানেন জলে একটু ভর্তি থাকে, অনেক সময় জলে ডুবে থাকে। ঠিক আছে, এদিক দিয়ে, এদিক দিয়ে, সাইড হয়ে যান।
এইদিক এইদিক এইদিক
আপনি ওই দিকটায় চলে যান, ওই দিকটায় চলে যান, ওই দিকটায় চলে যান।
এটা কি আছে? দাঁড়াও দাঁড়াও, ওটা কি আছে? শাড়ি। শাড়ি।
এই আসুন।
মশারি। না না দিন না,
কি আছে বলো?
মশারি, মশারি, মশারি,
ঠিক আছে,
মশারি। কাটো, কল কাটো, কল কাটো, এটা মশারি।
এখন জোলাপাড়া আমাদের অত্যন্ত গরিব একটা গ্রাম। যখন সারা বাংলা জুড়ে আনন্দ উৎসব হবে তখন জোলাপাড়া তো আর বাইরে থাকতে পারে না। তাই আমরা সকলে মিলেই জোলাপাড়ার মানুষের পাশে দাঁড়িয়ে এবছর প্রথম পূজা, আমরা প্রথম দুর্গাপূজা শুরু করছি এবং এই পূজা মা বোনেদের দ্বারাই পরিচালিত হয়, ঠিক আছে। এবং মাকে আমরা মা দেবী দুর্গাকে পূজা অর্চনার মধ্য দিয়ে সন্তুষ্ট করে এই গ্রামের মঙ্গল কামনায় আমরা ব্রতী হব।
দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে আমার এটা গরিব এলাকা, আমার এটা গরিব এলাকা, জলে জলের সময় জলে ডুবে যায়, যার জন্য আমরা দুর্গাপূজা করার ইচ্ছা থাকলেও আমরা দুর্গাপূজা করতে পারিনি। জগদ্ধাত্রী পূজাটা আমরা করতাম। মাননীয় মন্ত্রী বেচারাম মান্না উনি বলেছেন না, দুর্গাপূজা অবশ্যই করা দরকার, উনি আমাদের সাহস দিয়েছেন, তারপরেই আজকে আমরা এই প্রস্তুতি নিয়েছি। এবং আমরা জানি মন্ত্রী যেটা বলেন সে কথা রাখেন বা সেটা উনি করেন, যার জন্য আমরা সেই সহযোগিতা পাবো বলে সেই আশ্বাস পেয়ে আমরা মোটামুটি পুজোর একটা আয়োজন করেছি। এবং এই পুজোটা টোটালটা আমাদের এখানে যারা মহিলা যারা আছে তাদের হাতে তুলে দেবো। আপনি হয়তো দেখেছেন আমাদের এখানে মহিলা যারা আছে অত্যন্ত সক্রিয় এবং তারা খুবই ভালো এবং এসব ব্যাপারে তারা খুবই আগ্রহী। আশা করি আমাদের এটা নিয়ে কোনো সমস্যা হবে না, পুজোটা হবে এবং খুব ভালোভাবেই হবে এবং মহিলারা সেটা মানে ভালো সমর্থনও পাবে সাধারণ মানুষের। কিন্তু প্রথম বছর আমরা সাবেক সাবেকিয়ানাতেই করব এবং পুজো যেটা পুজো পুজোর মতোই করব। অনেকে পুজো করে অথচ পুজোর থেকে অন্যদিকে যেমন তাদের চাকচিক্য বেশি থাকে, আমাদের সেটা থাকবে না। আমরা পুজো পুজোটাই আমরা ভালোভাবে করব এবং মায়ের আরাধনাটা ভালোভাবে আমরা করার চেষ্টা করব। আমাদের মোটামুটি প্রত্যেক বছর আমরা দেড়শো থেকে দুশোর মতো বস্ত্র দিয়ে থাকি, তার দুশোর মতো মশারি দিয়ে থাকি এবং এখন আপনার বৃষ্টি চলছে, তিরপল ফিরপল চলছে, তিরপলটাও আমরা দিলাম, দেখলেন, এটাও আমাদের এটা বারো মাস চলতেই থাকে, আমরা সবসময় দিয়ে থাকি।
কি উপলক্ষে দিলেন?
এটা যে আমরা এই বিশেষ করে তিরপলটা আমরা বর্ষার সিজনে সবাইকে দিই একটা, আর যেহেতু এখন বর্ষার সিজনে ডেঙ্গু হওয়ার একটা চাপ আছে, আপনারা দেখবেন ডেঙ্গুর প্রকোপটা বাড়ে, যার জন্য আমরা মশারিটা দিয়েছি। তার সঙ্গে সঙ্গে কিছু শাড়িও আমরা ডিস্ট্রিবিউট করেছি, যেহেতু আগামীতে পুজো আসছে, আমরা এটা অগ্রিম আর কি করে দিলাম আর কি।
আগের গত বছরে বেচাদা আমাদের এখানে এসেছিলো। আমাদের মহিলাদের অনেক দিনেরই ইচ্ছে মায়েদের যে দুর্গা পুজো হবে, আমরা একটু আনন্দ করব, মার আরাধনা করব, ওই পাঁচ দিন আমরা পুজোয় পুরো ব্যস্ত থাকব। কিন্তু আমরা সেইভাবে করে উঠতে পারিনি বা আমাদের সাহস হয়নি। গত বছর যখন বেচাদা এলো, মন্ত্রী এলো, তখন তিনি বললেন যে পুজো করার কথা। তখন থেকেই আমরা ভাবছি পুজোটা করলে আমাদের মনের মধ্যে সাহস হবে, বা যেহেতু আমাদের এখানে সব আমাদের ব্লকে সব সহসভাপতি আছে, আমাদের গ্রামের সব যারা গণ্যমান্য ব্যক্তি তারা আছে, অতএব ভয়ের কোনো কারণ নেই। তারা পাশে থাকলে মায়েরা সব পারে। আর সব থেকে বড় হচ্ছে যেহেতু মায়ের পুজো, কোনো কিছু পেছনে ভাবার কোনো সময় নেই, সামনে এগিয়ে নিয়ে যা এগিয়েই নিয়ে যাব। আর আশা করি আমাদের গ্রামের সব মহিলারা আমাদের সাহায্য করবে।